এরকম একটি সূরা, সূরার নাম সূরায়ে তাকাসুর। আল্লাহর নবী মদিনার মসজিদে বসে সাহাবীদেরকে বলল, কে পারবে 1000 আয়াত তেলাওয়াত করে বিছানায় শুয়ে পড়বে? বেলাল বলতে আছে, আমি গরিব, মানুষের বাড়ি কামলা দিয়া খাই, আমার সামর্থ্য নাই যে আমি 1000 আয়াত তেলাওয়াত করব। আম্মার ইবনে ইয়াসির গরিব সাহাবী বলল, হুজুর, খেজুর গাছ কাইটা কাইটা পেট চালাই, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহর রসুল বলল, সুসংবাদ, কেউ যদি রাত্রিবেলা ঘুমাবার আগে সূরায়ে তাকাসুর তেলাওয়াত করে, মাত্র 1.5 মিনিট লাগে, সে ঘুমাবার আগে যেন 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমায় গেল। কোরআনুল কারীমের ভিতরে 114 সূরা আছে, এর ভিতরে অন্যতম একটি সূরার নাম হলো সূরায়ে আনফাল। সূরায়ে আনফালে রব্বুল আলামিন বলেন, যার ভিতরে 5টা গুণ থাকবে, আল্লাহ বলেন আমি তাকে 3টা মর্যাদা দান করব। আল্লাহু আকবার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যার ভিতরে 5টা গুণ থাকবে, আল্লাহ পাক বলেন যে আমি তার সম্মান মর্যাদা দিন দিন মানুষের কাছে বাড়ায়া দিব। 2 নম্বরে আমি তার সমস্ত গুণাগুলো মৃত্যুর আগে মাফ করে দিব। 3 নম্বরে এমন জায়গা থেকে টাকা পয়সা অর্থনৈতিকভাবে উন্নতি দান করব, সে নিজে কল্পনাই করতে পারবে না। এই 5টা গুণের উপরে বয়ান হবে। 1 নম্বরের গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যার ভিতরে ঈমান থাকে তার সামনে রবের কথা বলা হইলে তখন তার কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কথা তার কাছে ভালো লাগে, ভয় চলে আসে। 1 নম্বরে ঈমান। 3 জিনিসের নাম ঈমান। ইকরার বিল লিসান, জিহ্বা লড়াইয়া বলতে হবে আসমান এবং জমিনের রাজত্ব একজনের হাতে, তিনি হলেন কে? বিনা খুঁটিতে এত বড় আসমান ঝুলায় রাখছেন একজন, একটা খুঁটিও লাগে নাই। এই সব কিছু করনেওয়ালার জাত একজন, তিনি হলেন কে?
আমাদের কুয়াকাটার পাশে একটা নদী আছে, যেই নদীটার নাম হলো বিষখালী। এই নদীর পানি ডাইনে যায়, বামে যায়, জোয়ার ভাটা হয়, কিন্তু এক পাশের পানি লবণ আর এক পাশের পানি মিষ্টি, একই সাথে চলতেছে, একাকার হয়ে যায়, কিন্তু লবণ পানি দুইটা আলাদা আলাদা হয়ে আছে। তদানীন্তন সময়ে পানি সম্পদ মন্ত্রী ছিল মাহবুবুর রহমান সাহেব, তিনি মারা গেছে। তিনি পানি বিজ্ঞানীদেরকে নিয়ে আসছে, আনার পরে রিসার্চ শুরু করলো যে কেন এটা হয়, এক পাশের পানি লবণ আর এক পাশের পানি মিষ্টি, এটা কিভাবে সম্ভব? সমস্ত বিজ্ঞানীরা বলল এটা আমাদের দ্বারা সম্ভব না। স্থানীয় একজন আলেম বলল এটা মানুষের দ্বারা সম্ভব নয়, এটা রবের দ্বারা সম্ভব। আল্লাহু আকবার বলেন, এটা আল্লাহর দ্বারা সম্ভব। ইকরার বিল লিসান, জিহ্বা লড়াইয়া বলতে হবে, মৌখিক স্বীকৃতি দেওয়া লাগবে যে আমার স্রষ্টা আমার রব আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। দুই নম্বরে তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস করতে হবে গাছের একটা পাতা পড়লেও একজনের পারমিশন লাগে, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের ভিন্ন এক আয়াতে আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু দেখতে পাও, এই সবগুলা একজনের প্রশংসা করে, জিকির করে, তসবিহ পড়ে, তিনি হলেন কে? কোরআনের ভিন্ন এক আয়াতে আল্লাহ বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াত-তায়রু সাফফাত। যেই পাখিটা শূন্যে বিস্তার করতেছে পাখা, ওই পাখিটাও ঠোঁট নাড়ায়া নাড়ায়া একজনের জিকির করে, প্রশংসা করে, তিনি হলেন কে? হে মানুষ, তোমার কি হইল? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। গরুরে জ্ঞান দেই নাই, পাখিকে জ্ঞান দেই নাই, তোমার মতো মানুষটাকে জ্ঞান বুদ্ধি কে দিয়েছে? সারাটা দিন সংসারের পিছনে দৌড়ান, নেতার পিছনে দৌড়ান, ছেলে মেয়ের জন্য কষ্ট করেন, রক্ত পানি করেন, ঘাম ঝরান, বিনিময়ে কি পাইছেন? বিনিময় পেয়েছেন যাকে আপন ভাবেন সে আপনারে বেশি কষ্ট দেয়।
কিন্তু রবের ঘোষণা, বান্দা তুমি জমিনে ছড়ায় পড়ো, কাজ করো, রেজেক তালাশ করো, যখন নামাজের টাইম হয়ে যাবে সব কাজ ফালাইয়া আল্লাহর ঘরে গিয়া সেজদায় লুটিয়ে পড়বা, তাহলেই তোমার রব তোমাকে বান্দা হিসেবে স্বীকৃতি দিবে। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের ভিন্ন এক আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। একটা গাছ দাঁড়ায় আছে, ওই গাছটাও কিন্তু রবের প্রশংসা করে। যেই মাটিতে বসে আছেন, কসম আল্লাহ, আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, বিচারের ময়দানে বান্দার পক্ষে মাটি চলে যাবে, না হয় বান্দার বিপক্ষে চলে যাবে। এই মাটিটাও রবের প্রশংসা করে। আর আমরা এত বড় নিমক হারাম গাদ্দার, 24 ঘন্টা দুনিয়াকে দেই, সালাতের জন্য 1.5 ঘন্টা লাগে, সেটাও দিতে রাজি না। কুকুর শুয়ারের চেয়েও খারাপ হয়ে গেছি। কদ্দুর ভালো আছি আমরা, কষ্ট হয় আপনাদের? প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীর ভিতরে যা কিছু দেখি না দেখি সবই তো রবের প্রশংসা করে। 3 নম্বরে আমাল বিল আরকান, মুখ দিয়া বললে হবে না, দিলে বিশ্বাস করলে হবে না, বাস্তবে আল্লাহর কাজগুলো করে দেখাতে হবে, আল্লাহর দাসত্ব বন্দিগি করে দেখাতে হবে। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহু আকবার বলেন। এটা আল্লাহকে দেখাতে হবে, আল্লাহ আমি তোমার গোলাম, মুখে মুখে বলি না, যে ঈমান আছে, বাস্তব প্র্যাকটিক্যাল আপনাকে সেজদা দিয়ে দেখাই। খাজা বাবা, দাদা বাবা, কেবলা খাবা, এদেরকে সেজদা দিলে হবে না, সেজদা দিতে হবে কার কদমে? আল্লাহর কদমে। 1 নম্বরে ঈমান। কেমন ঈমান? যেই ঈমান আল্লাহর জন্য মানুষের কলিজার ভিতরে ভয় চলে আসে। ঈমানওয়ালা একজন সাহাবী, যার ভিতরে আল্লাহর ভয় কতটা মজবুত ছিল, তার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রীয় সফরে তিনি একবার দামেস্কে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর